আসসালামু আলাইকুম, তোমাদেরকে অনেক শুভেচ্ছা PHYAMA UNIVERSE পক্ষ থেকে। Four x plus three y minus twelve equal zero রেখাটি এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে যে কোণ সৃষ্টি করে তা নির্ণয় করো। আচ্ছা, আরেকটা হলো x plus y minus four equal zero রেখাটি এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে সৃষ্ট কোণের পরিমাণ নির্ণয় করো। আমাদের দুইটা একই প্রশ্ন, এখানে একটা সরলরেখা দেয়া আছে, প্রশ্নটার ভিতরে একটা সরলরেখা দেওয়া আছে, সেটা এক্স অক্ষের ধনাত্মক দিকের সঙ্গে কি কোণ তৈরি করছে সেটা আমাদেরকে নির্ণয় করতে বলছে। ওকে, তো আমরা একটু নির্ণয় করে নিব। আমি হচ্ছে এক নম্বর অঙ্কটাই করে দেখাচ্ছি। নাম্বার ওয়ান ধরি, না এখানে ধরার দরকার নেই, given that given that four x plus three y minus twelve সমান জিরো। আমরা প্রথমে এই রেখাটার ঢাল নির্ণয় করব। তো ঢাল হচ্ছে দুইভাবে নির্ণয় করা যায়। নাম্বার ওয়ান, তোমরা এই সরলরেখাটাকে y equal m x plus c এর সাথে এর আকারে পরিণত করতে পারো। করার পরে তাহলে তোমরা এই এম পজিশনে যেটা থাকবে সেটা ঢাল হয়ে যাবে, আর এই রেখাটা আমাদের রয়েছে a x plus b y plus c equal zero এই আকারে আছে। তো এই আকারে কোনো সরলরেখা থাকলে তার ঢাল, এই রেখাটার ঢাল হয় minus a by b, minus a by b. তো তোমরা এই আকারে চাইলে প্রকাশ করে নিতে পারো। আমি এই আকার থেকে ডিরেক্ট ঢালটা নির্ণয় করে দিচ্ছি। তাহলে অতএব রেখাটির ঢাল, রেখাটির ঢাল এম সমান মাইনাস এ, এখানে এ হিসাবে কাজ করছে ফোর আর বি হিসেবে কাজ করছে থ্রি। ওকে, তাহলে এই সরলরেখাটার ঢাল হচ্ছে মাইনাস ফোর বাই থ্রি। তাহলে আমরা এখানে লিখব, ধরি এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে এক নম্বর রেখাটি থিটা কোণ সৃষ্টি করে বা থিটা কোণ তৈরি করে, থিটা কোণ সৃষ্টি করে। ওকে, আচ্ছা, তাহলে আমরা লিখতে পারি অতএব এক নম্বর রেখার ঢাল এম সমান ট্যান থিটা। আমরা জানি যে কোনো সরলরেখা এক্স অক্ষের ধনাত্মক দিকের সঙ্গে যে কোণ তৈরি করে তার ট্যানজেন্টকে ঢাল বলে, তাহলে ঢাল সমান ট্যান থিটা। তাহলে আমরা এই সমীকরণ থেকে একটা ঢাল পেয়েছি, থিটার সাহায্যে আর একটা ঢাল পেয়েছি। প্রশ্ন মতে এই দুইটা পরস্পর সমান, তাহলে প্রশ্ন মতে আমাদের হয়ে যাবে ট্যান থিটা সমান মাইনাস ফোর বাই থ্রি। তাহলে থিটা ইকুয়াল, আচ্ছা আমরা এটা লিখি theta equal tan inverse of minus four by three. আচ্ছা, আমরা এখান থেকে যারা তোমরা ত্রিকোণমিতি শেষ করেছো তারা হয়তো বুঝে যাবে যে এই ট্যান ইনভার্সের ক্ষেত্রে মাইনাসটা বাইরে বের করা যায়। এই ক্যালকুলেশনটা দুই ভাবে করা যায়। এক, তুমি যদি থিটার মান এখান থেকে ক্যালকুলেশন ক্যালকুলেটর চেপে বের করো তাহলে তোমার একটা ঋণাত্মক মান আসবে। এই ঋণাত্মক মান দিয়ে বোঝাচ্ছে যে এক্স অক্ষের মানে ডান দিকের সাথে অর্থাৎ ধনাত্মক দিকের সাথে কোণ না তৈরি করে এটা ঋণাত্মক দিকের সঙ্গে ওই কোণ তৈরি করছে। বাট আমরা এখান থেকে বিষয়টা এইভাবেও লিখতে পারি যে এখানে যেহেতু মাইনাস আছে সেজন্য লিখতেছি যে one eighty minus tan inverse of four by three. Okay, এটা one eighty minus tan inverse of four by three, অর্থাৎ এই রাশিটার ক্যালকুলেশন এমন লেখা যায়। আচ্ছা, আমরা এখন একটু ক্যালকুলেটরের মানটা বের করে নেব। তাহলে theta equal one twenty six point eight six নাইনের পরিবর্তে এইট সেভেন লিখে দিলাম। তাহলে এটাই হলো আমাদের ওই সরলরেখাটার এক্স অক্ষের সঙ্গে উৎপন্ন কোণের পরিমাণ। আচ্ছা, এই যে এই ক্যালকুলেশনটা নিয়ে তোমাদের অনেকজনের এখন ঝামেলা থাকতে পারে, বাট যারা তোমরা ইনভার্স ত্রিকোণমিতি করে ফেলেছো, অর্থাৎ ম্যাথমেটিক্স সেকেন্ড পার্টের চ্যাপ্টার সেভেন যারা করে ফেলেছো তারা হয়তো বিষয়টা বুঝে যাবে।